আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এসেছি সুনামগঞ্জের প্রিয়াঙ্গন মার্কেটে অবস্থিত Ambrosia Family Dine and Party Centre রেস্টুরেন্টটিতে। দেখতে থাকুন আমার সঙ্গে। দেখতেই পাচ্ছেন রাস্তা থেকে দেখতেই কত সুন্দর লাগছে রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টটি মূলত দ্বিতীয় তলায় অবস্থিত। আসুন আপনাদের সামনে নিয়ে যাই। রেস্টুরেন্টে প্রথমেই প্রবেশের সিঁড়ি এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে তাদের ইফতারের কয়েকটি সেট মেনু তারা নিচে লাগিয়ে রেখেছে। আপনারা এখান থেকে ইফতারের সেট মেনুগুলো দেখে নিতে পারেন। তাদের সর্বমোট 8টি ইফতারের প্লেটার রয়েছে। আপনারা চাইলে পছন্দ মতো একটি প্লেটার নির্বাচন করে আপনার ইফতারের স্বাদকে বাড়িয়ে নিতে পারেন। এবার আসুন চলে যাই উপরে। সিঁড়ির আশপাশেও বেশ ডিজাইন দেখতে পাচ্ছেন। উপরে গেলেও আরো অনেক কিছুই দেখতে পারবেন। একদম সামনেই একটা বিশাল বড় লোগো বানানোর বুদ্ধিটা কিন্তু খুবই ভালো হয়েছে। এতে রেস্টুরেন্টটির সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে বলে আমার মনে হলো। চলে এলাম ভিতরে। আমি যেহেতু ইফতারের ঠিক কয়েক মিনিট আগে গিয়েছি, তাই আমার জন্য আগেই সব খাবার রেডি করা ছিল। কিছুক্ষণ পরই আজান দিয়ে দিবে, তাই সোজা চলে যাব টেবিলে। একদম ভেতরে ঢোকার সাথে সাথেই ডেকোরেশন দেখে অবাক হয়ে যাওয়ার মতো। বাকি অবস্থাও দেখাচ্ছি, আগে ইফতারের আয়োজনটা আপনাদের মাঝে শেয়ার করার পালা। আমি নিয়েছি তাদের ইফতার প্লেটার 6, যার প্রাইস পার প্লেটার 420 টাকা করে ছিল। এর মধ্যে ইনক্লুডেড ছিল তান্দুরি বিরিয়ানি, ছোলা ভুনা, আলুর চপ, পাকোড়া, খেজুর, জিলাপি, মালটা, গ্রিন সস আর তাদের স্পেশাল শরবত। দেখতেই তো পেলেন তারা কত হাইজিন মেনটেন করে। খাবারের প্লেটের ওপর র্যাপ দেখে হয়তো আরো ভালো করেই বুঝতে পেরেছেন বিষয়টি। আসলে সুনামগঞ্জের মধ্যে যতগুলো রেস্টুরেন্ট আছে সেই সবগুলোর মধ্যে আমার দৃষ্টিতে এই রেস্টুরেন্টটি সবচেয়ে আধুনিক, মানসম্মত এবং পরিষ্কার। আপনাদের রেকমেন্ড করব সুনামগঞ্জ ঘুরতে আসলে অবশ্যই রেস্টুরেন্টটিতে খেয়ে যাবেন আপনারা।
রেস্টুরেন্টটির ডেকোরেশন যেমন সুন্দর, এটির খাবারও তেমনই সুস্বাদু। এখানের শেফদের প্রশংসা না করলেই নয়, কারণ তারা অনেক দক্ষতার সাথে খাবারগুলো তৈরি করে থাকেন। এবার আপনাদের মাঝে রেস্টুরেন্টটি সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। রমজান মাসে অ্যামব্রোসিয়া চালু থাকবে বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত। তবে অন্য সময় এটা সাধারণত দুপুর 12টার পর ওপেন হয়। অ্যামব্রোসিয়া রেস্টুরেন্টটির ধারণ ক্ষমতা 115+ কাস্টমার্স এবং পুরো রেস্টুরেন্টটি শীতাতপ নিয়ন্ত্রিত। রেস্টুরেন্টটির এক্সাক্ট লোকেশন 78 উপত্যকা, হাসননগর, সুনামগঞ্জ। তাদের কন্ট্যাক্ট নাম্বার 0188690046। রেস্টুরেন্টটি মূলত Thai, Chinese, Italian and Indian food পাওয়া যায়। রেস্টুরেন্টের রেগুলার মেনু আমি ভিডিওর শেষে দিয়ে দিব। রমজানের পর সাধারণত ওই মেনুর ভিত্তিতেই খাবার খেতে পারবেন আপনারা। অনেক কথাই তো বলে ফেললাম, এবার ভিডিওর বাকি অংশটুকু আমার সাথে ঘুরে ঘুরে উপভোগ করতে থাকুন আপনারা।
এবারে চলে যাওয়ার পালা। আশা করি ভিডিওটি দেখে আপনারা সবাই উপকৃত হয়েছেন। So that's for today. See you guys in my next video. Till then, Allah Hafiz.